উপস্থিত Bright Future and Modern Academy স্কুলের সভাপতি, অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা এবং পরিচালন কমিটি এবং আমার স্নেহের ছাত্রছাত্রী প্রত্যেককে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের 1লা জানুয়ারি Bright Future and Modern Academy School সেই দশম বর্ষে পদার্পণ করেছে। এই দশম বর্ষ আমরা সারা বছর ধরে প্রতিপালন করব। আজকে সেই সূচনা পর্ব করছি বিদ্যালয়ের পক্ষ থেকে। বিদ্যালয়ের পতাকা উত্তোলন করছেন বিদ্যালয়ের সভাপতি শুভেন্দু জানা মহাশয়। Bright Future Nursery KG School কি? Bright Future Nursery KG School কি? Bright Future Nursery KG School কি? 10তম জন্মদিবস কি? 10তম জন্মদিবস কি?
বিদ্যালয়ের সম্পাদক কবির কুমার মহাশয়। মাল্যদান করছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক নিতাই ওঝা মহাশয়। প্রদান করছেন বিদ্যালয়ের অভিভাবিকা পূরবী পণ্ডা মহাশয়।
সভাপতি এবং শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং পরিচালন কমিটি এবং স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের Bright Future and Modern Academy স্কুলের দশম বর্ষ পদার্পণ করলো। সেই দশম বর্ষে আজকের সূচনা পর্ব হলো। এই সূচনা পর্ব পতাকা এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয়েছে। এখন আমরা দশম বর্ষে পদার্পণ করলো, তাই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা দ্বারা 10টি প্রদীপের প্রজ্বলন করব। প্রদীপ প্রজ্বলন করছে বিদ্যালয়ের শিক্ষক নিতাই ওঝা মহাশয়। আর এটি প্রদীপ প্রজ্বলন করছে বিদ্যালয়ের শিক্ষিকা টিয়া প্রধান মহাশয়া।
প্রজ্বলন করার জন্য বিদ্যালয়ের শিক্ষিকা সঞ্চিতা করণ মহাশয়ের নাম প্রস্তাব করছি। দাস মহাশয় পরবর্তী প্রদীপ প্রজ্বলন করবে। মাত্র মহাশয়া, সুস্মিতা গিরি মহাশয়া। এখন প্রদীপ প্রজ্বলন করছে বিদ্যালয়ের পরিচালনা জানা মহাশয়া। দশম বর্ষে যেহেতু পদার্পণ করল, তাই দশম প্রদীপ প্রজ্বলন করছেন বিদ্যালয়ের অন্যতম শুভানুধ্যায়ী ব্যক্তি, অভিভাবিকা এবং আমাদের সকলের পাশের মানুষ পূরবী পণ্ডা মহাশয়া।
প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান শেষ হলো। সেই সঙ্গে Bright Future and Modern Academy স্কুলের ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠান সূচনা হয়। নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্কা পাল, শিল্পা জানা, দিয়া প্রধান, অনুষ্কা বারৈ, স্মিতা মাইতি। ছাত্রছাত্রীদের এই অংশগ্রহণ বিদ্যালয়ের দশম বর্ষে পদার্পণ আনন্দের সঙ্গে সূচনা লাভ করে। এই অনুষ্ঠান বিদ্যালয়ের 2024 শিক্ষাবর্ষে ডিসেম্বর মাসে পরিসমাপ্তি লাভ করবে। সারা বছর ধরে এই অনুষ্ঠান বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত হবে এবং গর্বের সহিত বিদ্যালয়ের দশম বর্ষ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা দ্বারা
আজকে 1 জানুয়ারি 2024 নতুন বর্ষের সূচনা, সেই সঙ্গে Bright Future and Modern Academy School 10 বৎসরে পদার্পণ করলো, অর্থাৎ সূচনা হলো 10 বছরের।
সমাপ্তি লাভ করবে।
আজকের সেই দিন 2015 সালে 1 জানুয়ারি এই বিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে এবং প্রতিষ্ঠার সময় বিভিন্ন কষ্টের মাধ্যমে এই স্কুল চলে। খড়ের ছাউনি এবং দরমা দিয়ে স্কুল শুরু হয়। ধীরে ধীরে চলার পর আজকের 2024 সাল পাকাতে পরিণত হয়েছে। সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এই 10 বছরে বিভিন্ন স্কুলে পঞ্চম থেকে দশম শ্রেণীতে গেছে এবং তারা বিভিন্ন পরীক্ষাতে ভালো সাফল্য লাভ করেছে। সেটা যেমন বিদ্যালয়ের পক্ষ থেকে খুব গর্বের, সেই সঙ্গে সেই সমস্ত অভিভাবক অভিভাবিকারও গর্বের যে এই বিদ্যালয় পঠন পাঠনের করে তারা বিভিন্ন পরীক্ষায় প্রথম স্থান, কেউ দ্বিতীয় স্থান, কেউ বৃত্তি লাভ করেছে। এবং আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক ছাত্রছাত্রী গেছে, বর্তমান কাকদ্বীপ আদর্শ স্কুলেও পড়াশোনা করছে, কেউ কাশিয়াবাদ হাই স্কুলে গেছে, কেউ পূর্ণচন্দ্রপুরে হাই স্কুলে গেছে এবং রামচন্দ্র বিদ্যায়তনে গেছে। সেখানে ছাত্রছাত্রী প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা 1 থেকে 10-এর মধ্যেও রেজাল্ট আমাদের স্কুলের নাম আছে। সেটাও আমাদের স্কুল ছাত্রছাত্রীর পক্ষ থেকে গৌরবময় অর্থাৎ অর্জন করে দিয়েছে আমাদের বিদ্যালয়ের সম্মান। আমরাও চাই বিদ্যালয়ের পঠন পাঠন যেমন আছে, সেই সঙ্গে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিনামূল্যে নাচ, গান, আবৃত্তি, যোগব্যায়াম, ছবি, কম্পিউটার এই সমস্ত প্রশিক্ষণ আছে। তাই চাই আগামী দিনেও বিদ্যালয়ের নাম এরকমভাবে সুনাম আসুক এবং ছাত্রছাত্রীরা বাইরে গিয়ে আমাদের বিদ্যালয়ের নাম উজ্জ্বল করুক এবং তাদের কর্মজীবন এবং তাদের পঠন পাঠন আরও উন্নতি করুক, এই আশা রাখছি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।